বলে এই ঘোড়ার দৌড় তো শেষ হবে বলে মনে হয় না।
দৌড় শেষ হয়েছে, ঘোড়াকে কিন্তু পানি খাওয়াচ্ছে, প্রচণ্ড রৌদ্র,
তাই আমি যে সকল ঘোড়াওয়ালা ভাইরা আপনারা ঘোড়া ছাড়ছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, ফাউ ঘোড়াটা ছুটায় কোনো লাভ নাই।
উৎসুক হাজার হাজার জনতা, হাজার হাজার মানুষ
দয়া করে ওখান থেকে সিগন্যাল না পাওয়া পর্যন্ত আপনি ঘোড়া ছাড়বেন না।
এখানে এসেছে।
শওকত কাকা, শওকত
কি প্রচণ্ড ক্ষুধার্ত, হ্যাঁ, পিপাসা লাগিছে। রৌদ্র কেমন? রোদও অনেক। আপনাদের একটু আজকের ঘোড়ার দৌড়ের
কিরাফানি, দাদা দাদা দাদা, সম্মানিত আমার প্রিয়
ঘোড়া দেখাই। আছে কিন্তু উৎসুক জনতা, উৎসুক মানুষ একেবারে। এটাই যে ঘোড়াটি দেখছিলাম, এটা কিন্তু প্রথম হয়েছে।
অনেক টাকা দেবেন?
হ্যাঁ
পানি খেয়ে তৃপ্তি হলাম না, আরে ভালো লেগেছে।
মুরব্বী, আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোথায়?
এই তো ভাই,
এই পাশেই। কেমন লাগছে ঘোড়ার ছুট?
এই শুধু লোক দেখতেছি যে লোক কত লোক, এত লোক দেখিয়ে পারলাম না। তাই।
হ্যাঁ, প্রচুর মানুষ কিন্তু এই ছুট দেখতে এসেছে।
মহিলা হয়ে গেছে কত লোক।
হাজার হাজার মানুষ কিন্তু আগমন ঘটেছে এই ঘোড়ার দৌড়ে।
আমাদের জমির ভাই আছেন।
ধন্যবাদ বস আপনাকে এই ঘোড়ার দৌড়ে আসার জন্য এবং এখানে আপনি উপস্থিত হয়ে যে লাইভটা দিচ্ছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ মানুষের ভিতরে আসলে বিনোদনের প্রয়োজন আছে, শুধু অর্থনীতির পিছনে দৌড়ালে হবে না, কিন্তু আমাদের ভিতরে একটু আনন্দময় উল্লাসের প্রয়োজনও আছে, যেহেতু আমরা মানুষ। সাংবাদিক ইমরান হোসেন এখানে উপস্থিত হয়েছে, আমরা অনেক আনন্দিত, আমরা অনেক খুশি হয়েছি যে তালা প্রেস ক্লাবের সাংবাদিক ইমরান হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই ঘোড়ার দৌড় উপভোগ করার জন্য, মানুষকে বিনোদন দেওয়ার জন্য যে আয়োজন করেছে হাজরাকাটিবাসীকে জানাই ধন্যবাদ।
ছোট বড় নারী পুরুষ ভেদাভেদ মানুষ কিন্তু সেখানে এসেছে। সকল বয়সী, এক কথায় সকল বয়সী মানুষ কিন্তু এই ঘোড়ার দৌড়ের সাক্ষী হতে এসেছে। এটি দীর্ঘদিন কিন্তু হয়নি।
আমি একটু আস্তে আস্তে করে ঘুরে আগে যাই।